নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেল অনেক অনেক ভালোবাসা নিয়ে আবারও চলে এসেছি নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আজকের কী রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের আমি একটা পটল দিয়ে আজকে নতুন নিত্য নতুন একটা রেসিপি তৈরি করব। তা পটল তো বন্ধুরা আমরা অনেক রকমভাবে খাই, আজকে একদম নতুনভাবে রান্না করে দেখাবো তোমাদের পটল কীভাবে রান্নাটা করব। তার সাথে আছে উচ্ছে কুমড়ো সজনা ডাঁটা আর আলু দিয়ে তরকারি। দেখো সবার প্রথম রান্না করে চলে এসেছি, পটল নিয়ে এসেছি। দেখো আজকে আমি একদম পুরো কচি পটল নিয়ে এসেছি। দেখো এই পটলের রেসিপিটা কীভাবে করব সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। সবার প্রথমে পটলটা এইভাবে খোলাটা ভালো করে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। আমি যেরমভাবে চেঁচে নিচ্ছি এরমভাবে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। দেখো এইভাবে ছালটাকে ভালো করে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা এই ভিডিওটা একদম সম্পূর্ণ নতুন এই রেসিপিটা। দেখো পটলের দুটো মুখ আমি কেটে বাদ দিলাম, দিয়ে জলে দিয়ে দিলাম পটলটা। এইভাবে ছালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো দেখো আমার পটলগুলো সব ছালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে এবারে। সবসময় পটল চিংড়ি, পটল মালাইকারি, পটল দিয়ে অনেক কিছু রান্না করে খাওয়া যায়, কিন্তু এইভাবে একবার যদি রান্নাটা করা যায় বারবার ইচ্ছা করবে খেতে। দেখো আমি একটা গেটার নিয়েছি, এই গেটারটা দিয়ে পটলটা ভালো করে গেটার করে নিতে হবে। দেখো দেখেছো এইভাবে গেটারটা করতে হবে। দেখো কত সুন্দরভাবে গেটার করে নিয়েছি আমি। এইভাবে সব পটলগুলো আমি গেটার করে নেব। আজকের এই দুটো রেসিপিটা সম্পূর্ণ তোমরা দেখবে, তাহলে বন্ধুরা বুঝতে পারবে। দেখো পটলগুলো গেটার করে হয়ে গেছে। পটলের যে দানাগুলো আছে এইভাবে বেছে পরিষ্কার করে নিতে হবে, দানাগুলো থাকলে খেতে ভালো লাগবে না। দেখো কত সুন্দরভাবে গেটার করে নিচ্ছে, দানাগুলো বেছে পরিষ্কার করে নিচ্ছে আমি। এবার দেখো আলু দিয়ে করবো পটলের রেসিপিটা। তো আলুটা কেটে নেব।
আলুটা আমি কীভাবে কাটবো সেটাই তোমরা দেখো। দেখো এইভাবে ডুমো ডুমো করে আলুটা আমি কেটে নেবো সব। আলুটা আমার সব কাটা হয়ে গেছে দেখো। এবার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কাটা হয়ে গেছে। এবার সাথে উচ্ছে, কুমড়ো, আলু, সজনা ডাঁটা এটাও আমার কাটা হয়ে গেছে। এবার দেখো আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডাল দিয়ে আজকে পটলের রেসিপিটা করবো। দেখো ডালটা বেটে নিয়ে এসেছি, সর্ষে বেটে নিয়ে এসেছি, আদা রসুনটা বেটে নিয়ে এসেছি, এদিকে পোস্তটাও বেটে নিয়ে এসেছি, আমি সব গুছিয়ে নিয়েছি। এবার দেখো পটলটা একটু জলটা হালকাভাবে চিপে ফেলে দিতে হবে। এই পটলের ভিতরে জলটা থাকলে ভালো করে মাখানোটা যাবে না, তাহলে জল ছেড়ে যাবে। একটু জলটা হালকাভাবে চিপে ফেলে দিতে হবে। এবার একটু পেঁয়াজ কুচোনো দিলাম। এই পটলের সঙ্গে একটু কিছু মশলা অ্যাড করতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডাল বাটাটা দিয়ে দিলাম, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দিতে হবে। দিয়ে এটা ভালো করে একসঙ্গে মেখে নিতে হবে। তো বন্ধুরা এই পটলের রেসিপিটা তোমরা একবার বাড়িতে অন্তত ট্রাই করে দেখবে কতটা ভালো লাগে খেতে। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে আমার দেখো। এবার হাতটা জেলে উনুনটা ধরিয়ে দেবো। এবার আমি হাতটা ধুয়ে উনুনটা জেলে দেবো। দেখো উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে নেড়ে চেড়ে কড়াটা গায়ে লাগিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এবার দেখো সেই মাখাটা এবারে হাতের শেপ অনুযায়ী ভালো করে দিতে হবে কড়ায়। তোমাদের মন মতন তোমরা শেপ করে নেবে।
এটা ভাজার সময় চারটে পাঁচটা করে ভাজতে হবে, বেশি করে দিয়ে ভাজলে ভেঙে যেতে পারে। এটা ভাজার সময় উনুনের আগুনটা একটু আস্তে দিতে হবে, গ্যাসে করলে লো মিডিয়ামে দিতে হবে, উনুনে করলে আস্তে দিতে হবে জালটা। আস্তে করে জাল দিলে তাহলে ভেতর থেকে ভাজাটা হবে ভালো। দেখো এক পিঠ করে ভেজে উল্টে দিচ্ছি। দেখো খুব আলতো হাতে এটা উল্টাতে হবে। দেখেছো বন্ধুরা কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে ভেজেছি, দেখো কি সুন্দর ফুলেছে। এবার বাকিগুলো এইভাবে ভাজবো আমি। বন্ধুরা এই পটলের রেসিপিটা তোমরা নিরামিষ রান্না করেও খেতে পারো, এইভাবে ভেজে নিতে হবে সব। আজকে জোড়া উনুনে রান্না করছি, একদিকে ভাত বসিয়েছি একদিকে রান্নাটাও করছি। দেখো ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো যে বাকিগুলো এইভাবে ভেজে নিলাম সব। দেখেছো কতটা সুন্দরভাবে ভেজেছি, দেখেছো, দেখে যেন জিভে জল আসছে। এই ভাজাটা তোমরা গরম ভাতের সঙ্গেও খেতে পারো বা তরকারি করেও খেতে পারো। ফের দেখো কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি তরকারিটা করবার জন্য। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এটা হালকা একটু ভেজে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেবো, নিয়ে আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে।
এবার দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পটলের রেসিপিটা আমি আলু দিয়ে করলাম, মনে করলে তোমরা শুধুও ঝাল করে খেতে পারো। দেখো আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে ভালো করে এটা কষাতে হবে। এবার হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে। টমেটো কুচিটা দিয়ে দিলাম। যতটা সুন্দরভাবে কষাবে ততটা সুন্দর হবে তরকারিটা খেতে। এবার দেখো সর্ষে বাটা দিয়ে দিলাম, সাদা সর্ষে ব্যবহার করেছি এখানে আমি। এতটা সুন্দরভাবে কষাচ্ছি, কষাতে কষাতে আলুটা আমার প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কতটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখো আলুটা আমার আধা সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। এবারে জলটা দিয়ে ফুটিয়ে আলুটা একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে তরকারিটা। এবার ওপর থেকে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। যতটা দেখতে সুন্দর হয়েছে তার থেকে বেশি সুন্দর খেতে হয়েছে। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
দেখেছো কতটা সুন্দরভাবে হয়েছে তরকারিটা। খুব ঝোল রাখিনি আর খুব শুকনো করিনি, মাখা মাখা মতন করেছি। এই যে জলটা আছে এবার বড়াটাই টেনে নেবে জলটা। তরকারিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা, তরকারিটা কত সুন্দরভাবে হয়েছে। তাই তরকারিটা তো হয়ে গেল পটলের তরকারি। এবার আরেকটা রেসিপির জন্য সেটা দেখো কি করব। দেখেছো কতটা সুন্দর হয়েছে তরকারিটা দেখতে, একদম নিত্য নতুন পটলের রেসিপি, এই রেসিপিটা করলাম। বন্ধুরা একবার হলেও তোমরা এই রেসিপিটা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। দেখো আরেকটা আরেকটা তরকারির জন্য ফের কড়া বসিয়ে দিয়েছি। এর আমি ডালের বড়িটা দিয়ে দিলাম একটু ভেজে নেওয়ার জন্য। দেখেছো বড়িটা আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে ফের কড়ায় তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম। এবার দেখো কেটে রাখা উচ্ছে, আলু, কুমড়ো আর সজনা ডাঁটা একসঙ্গে দিয়ে দেবো কড়ায়। এটা আমি এক ফোড়নে একসঙ্গেই ভেজে নেব। এটা একসঙ্গে দিয়ে ভেজে নেবো সুন্দর করে। এটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে ভালো করে এটা কষাতে হবে। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। বন্ধুরা গরম পড়ে গেছে তো একটু রোজ তিতো হলে বেশ ভালো লাগে খেতে। তা আজকে তিতোটা রান্না করে দেখাচ্ছি তোমাদের। এবার দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। আনাজটা সিদ্ধ মতন হয়ে গেছে, এর ভালো করে নেড়ে চেড়ে এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিলাম।
তা বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুটো রেসিপি আমার হয়ে গেল প্রায়। দেখেছো এই তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এটা আমার হয়ে গেছে, এবারে ঢেলে নেবো একটা পাত্রে। দেখো ঢেলে নিচ্ছি এবার একটা পাত্রে। দেখো বন্ধুরা কতটা সুন্দর তরকারিটা রান্না হয়েছে, তিতো তরকারি। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্যে তোমাদের অনুরোধ করলাম।